না!
সকালবেলায় বাজার সেরে বাড়ি ফিরছিলাম, হঠাৎ ফোনটা বেজে উঠল। বার করে দেখি আমার সহধর্মিনী। হ্যাঁ বলো।
বাজার করা হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে। কেন, কিছু আনতে হবে?
হ্যাঁ, বলছিলাম যে গ্যাসটা ফুরিয়েছে, তুমি একটু রতনদাকে ফোন করে বলে দাও তো, বলো তাড়াতাড়ি একটা সিলিন্ডার দিয়ে যেতে।
কেন আবার ব্ল্যাকে কিনবে কেন? বুকিং করা আছে তো।
সে তো আসতে এখনও দেরি আছে, তাহলে ততদিন না খেয়েই থাকো কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন করে দিচ্ছি।
আর সকালে রুটিও কিন্তু করতে পারিনি, তুমি মোড়ের মাথার থেকে কিছু ছেঁড়া পরোটা নিয়ে এসো।
ঠিক আছে রাখো। পরোটা দিও দুশো। ভাজা হচ্ছে, বসো। হুম। আবার কে ফোন করে? এ কি, চিন্ময় এত সকালে? হ্যাঁ বল চিনু, খবর কি?
সোমনাথ, কেমন আছিস বল?
আছি ভালোই, তারপর বল, ওদিকের খবর টবর সব ভালো তো?
হ্যাঁ সবই ভালো, তবে একটা সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে, বুঝলি?
কি?
তোকে কি করে যে বলি, ছাড় বাদ দে। বলছি তুই আমার একটা উপকার কর না।
হুম বল কি?
আমাদের চ্যাটার্জি ফার্মেসিতে ডাক্তার বরুণ হালদার এখন কী বারে বসছেন আমাকে একটু বলতে পারবি তুই?
বরুণ হালদার মানে মনোরোগ বিশেষজ্ঞ? কাকে দেখাবি তুই?
আমিই দেখাবো, সমস্যাটা আমারই হচ্ছে।
কি হচ্ছে বল না।
ব্যাপারটা না ফোনে বলে ঠিক বোঝানো যাবে না। তুই একবার আসতে পারবি আমার এখানে? এমনিতেও তো অনেকদিন আসিস না, সেই গত বছর লাস্ট এলি। একদিন চলে আয়, একটু বেরিয়ে যা। সামনাসামনি না বসে বললে তোকে ব্যাপারটা ঠিক বোঝানো যাবে না। সত্যি যে ব্যাপারটা কি সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না জানিস। এই নিয়ে যে কারোর সাথে আলোচনা করব তারও উপায় নেই। বাড়িতে জানালেই বলবে ডাক্তারি ছেড়ে বাড়ি ফিরে আসতে। তাই ভাবলাম তোকেই একবার ফোন করি।
বেশ করেছিস, তা এবার বল কি কেস?
বললাম তো তুই একদিনের জন্য আয়, তাহলে খুব ভালো হয়। কি রে, আসবি?
ঠিক আছে, কাল তো শনিবার, অফিস ছুটি আছে, কাল যাবক্ষণ তাহলে।
তাহলে খুব ভালো হবে ভাই। রাখছি তাহলে, আমি কিন্তু ওয়েট করছি, কাল দেখা হচ্ছে।
নাও পরোটা নাও। চিন্ময় আমার কলেজের বন্ধু। বনগাঁ কলেজের ফার্স্ট ইয়ার থেকে আমরা একসাথেই পড়েছি। কলেজ জীবনের আর কারোর সাথেই যোগাযোগ নেই। সব বন্ধুরাই এদিকে ওদিকে যে যার মতন ছড়িয়ে ছিটিয়ে গেছে। একমাত্র চিন্ময়ই যা ব্যতিক্রম, কলেজের বন্ধুত্বের লেশটুকু এখনো পর্যন্ত ধরে রেখেছে।
আমি গ্র্যাজুয়েশন করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি নিলাম, আর চিন্ময় কোত্থেকে কুহক ডাক্তারি শিখে অনেক দূরে একটা গ্রামের দিকে চেম্বার খুলে বসল। বছরখানেক আগে আমি একবার গিয়েছিলাম ওর চেম্বার দেখতে। পসার বেশ ভালোই। গ্রামের মানুষেরা টুকটাক জ্বর পেটে ব্যথার জন্য আজও এইসব কুহক ডাক্তারদের উপর নির্ভর করে থাকে। চিন্ময় যে গ্রামে চেম্বার খুলেছে সেখানে আর অন্য কোনো ক্লিনিক্যাল চেম্বার নেই, তাই ওর রোজগারও বেশ ভালোই হয়। কিন্তু কি যে ওর সমস্যা হলো কে জানে, যার জন্য আমাকে এইভাবে ফোন করলো। সমস্যাটা যদি গুরুতর হয় তাহলে আমিই বা গিয়ে আর কি করতে পারবো। ও সাইকিয়াট্রিস্টের কথা বলছিল, তার মানে মণিগ্রামে চিন্ময়ের ক্লিনিকের সামনে গিয়ে দেখলাম সেটা বন্ধ। ফোনটা বার করে ফোন করলাম। কিরে, চেম্বার খুলিসনি আজকে?
ও, তুই চলে এসেছিস? না, এই বেলাটা খুলিনি, আসলে কিছু ওষুধ আনতে একটু শহরে যাব ভাবছিলাম। ঠিক আছে, তুই যখন চলে এসেছিস তাহলে পরেই যাবো খন। তুই আয়, আমি বাড়িতে আছি, চলে আয়।
নে এবার বল দেখি কি সমস্যা।
এখনই কেন, রান্নাবান্না বসাই।
ওসব পরে হবে, তুই আগে বল।
আরে কি বলি বল দেখি, এ এমন এক ব্যাপার, এই নিয়ে কথা বলতেও সংকোচ বোধ হয়। একটা কালো বিড়াল কয়েক মাস ধরে আমাকে অতিষ্ঠ করে তুলেছে। রাতে ঘুমালেই মনে হয় সে আমার বুকের উপর চেপে বসে আছে। রাতে বাইক চালিয়ে ফিরছি, হঠাৎ মনে হয় বিড়ালটা আমার বাইকের পেছনে যেন বসে আছে। বাইক দাঁড় করিয়ে নেমে পেছনে তাকাতেই আর তাকে দেখতে পাই না। বুঝতে পারছি আমার কোনো রকম মেন্টাল প্রবলেম হচ্ছে, তাই তোকে বলেছিলাম।
হুম, তাহলে তো ডাক্তার দেখানোই দরকার। আর এইটুকু কথা তুই ফোনেই বলতে পারতিস।
না, আসলে আমি চাইছিলাম তুই একটা রাত আমার সাথে থাক, কারণ আজকাল প্রতি রাতেই বিড়ালটা আসে। সমস্যা গুরুতর সোম। আমি তোকে ডাক্তারের কথা বলেছিলাম ঠিকই, তবে আমি নিশ্চিত যে ডাক্তার দেখিয়ে সেরে যাবার মতো রোগ না, এ কোনো ভুতুড়ে ব্যাপার।
তাহলে ওঝা টোজা দেখা, ঝাঁটাপেটা করে ভূত তাড়াক, সমস্যা কি?
ব্যাপারটাকে তুই সিরিয়াসলি নিচ্ছিস না সোম।
কি বলি বল, আমার তো মাথায় কিছু ঢুকছে না। আচ্ছা ঠিক আছে, একদিন তো থাকছি তোর সঙ্গে, দেখি। যা, তুই ওষুধ আনতে যাবি বলছিলি?
তুই যাবি আমার সাথে?
না না, আর এখন কোথাও যেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে, তুই তাহলে একটু বিশ্রাম নে, আমি ঘন্টাখানেকের মধ্যে ফিরে আসছি, তারপর একসাথে লাঞ্চ করব। আর এখন একটা বাজে, এখন আর জলখাবার।
আরে ঠিক আছে, আমি রাস্তা থেকে খেয়ে এসেছি, তুই ফোট। আর দুপুরে কি রান্না করবি?
রান্না আর কে করবে? বাজারে যাচ্ছি, বিরিয়ানি নিয়ে আসবো।
সাবাস। চিন্ময় চলে গেলে আমি বাইরে বেরিয়ে এলাম। ঘরের ভেতর একা একা চুপচাপ শুয়ে বসে থাকতে ভালো লাগে না। অনেকদিন পর গ্রামে এলাম, তাই ভাবলাম একটু এদিক ওদিক পাইচারি করি। এক বছর আগে যখন এসেছিলাম তখন শুধু চিন্ময়ের ডাক্তারখানাটাই দেখেছিলাম, গ্রামের কিছুই তখন দেখা হয়নি। গ্রামটা কিন্তু বেশ সুন্দর। নির্জন দুপুর এখনও এইরকম গ্রামে এলেই দেখা যায়। রাস্তায় কোনো মানুষেরই দেখা নেই।
হাঁটতে হাঁটতে বেশ খানিকটা চলে এলাম। হঠাৎ দূরে একটা চিৎকার শুনতে পেলাম।
খুলে দে, খুলে দে আমাকে, আমাকে খুলে দে বলছি।
মনে হলো চিৎকারটা সামনে থেকে আসছে। আরও একটু হেঁটে গিয়ে দেখলাম একটা মাটির ঘরে একজন পৌরকে বন্ধ করে রাখা হয়েছে। ঘরের জানলায় দাঁড়িয়ে সে এক নাগাড়ে চেঁচাচ্ছে। আমাকে দেখেই সে গর্জন করে উঠল,
এই এই কে তুই? আমাকে খুলে দে, আমি বেরোবো, আমি তাকে শেষ করব, শেষ করে দেব। দে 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 আমাকে খুলে দে।
লোকটাকে বন্ধ করে রাখবার কারণটা এবার বুঝলাম, বদ্ধ পাগল। হ্যাঁ বল।
কোথায় তুই?
এই তো একটু পায়চারি করতে বেরিয়েছিলাম।
এই কি রে, দে দে আমাকে খুলে দে, বললাম না আমি ওকে খুন করবো। দে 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 আমাকে খুলে দে।
সোমনাথ, তুই কোথায় বলতো?
আরে এই তো হাঁটতে হাঁটতে একটু তোর বাড়ির পেছনের দিকে রাস্তায় এসেছিলাম, ওই তো যেখানে একটা পাগলকে ঘরের ভেতর আটকে রাখা আছে।
তুই বাড়ি আয় তাড়াতাড়ি।
তুই এর মধ্যেই চলে এলি?
বড় বাজার যাইনি, কাল যাব। শুধু খাবার নিয়ে চলে এসেছি, তুই বাড়ি আয় তাড়াতাড়ি।
কি ব্যাপার, ওষুধ আনতে যাবি বললি, গেলি না যে?
শরীরটা ঠিক ভালো লাগছে না, কাল যাব। সোমনাথ, এখানে যতক্ষণ আছিস ঘর থেকে হুটহাট বেরিয়ে যাবি না।
কেন?
এই জায়গাটার অবস্থা খুব একটা ভালো না, দেখছিস না গ্রামটা কেমন থমথমে। রাস্তায় কোনো লোক বিনা দরকারে বাইরে পর্যন্ত বেরোয় না।
আর ওই পাগলটাকে আটকে রাখা হয়েছে কেন? কি সব বলছিল, কাকে যেন খুন করবে। কাকে খুন করতে চায় সে পাগল?
আমাকে?
কি? তোকে? তুই কি করেছিস?
তাহলে তো তোকে পুরো ঘটনাটাই বলতে হয়, শুনবি?
হ্যাঁ শুনবো, তবে গ্যাজাখুরি হলে কিন্তু গালাগালি খাবি।
যা ঘটেছে তাই বলবো, তবে গাঁজাখুরি কিনা সেটা তুই ডিসাইড করিস। এই গ্রামে আর কোনো ডাক্তারখানা নেই। পাশ করা ডাক্তার দেখাতে হলে যেতে হয় সেই বড় বাজারে, যেটা এখান থেকে অনেকটা দূর। এই গ্রামের বেশিরভাগ মানুষই চাষি, তারা অসুখ বিসুখ হলে সহজে বড় ডাক্তার দেখাতে চায় না, আমার কাছেই আসে। আমিও মোটামুটি যতটুকু ডাক্তারি শিখেছি তাই দিয়ে সাধারণ জ্বর, কাশি, সর্দি, পেটের ব্যথা সারিয়ে দিতাম। কিন্তু গ্রামের লোকেদের প্রত্যাশা দিন দিন বেড়েই চলল। তারা তাদের সমস্ত রকম রোগের জন্য আমার কাছে আসতে শুরু করলো। আমি তাদের বলতাম, এ রোগ আমার ওষুধে সারবে না, তুমি শহরে গিয়ে ভালো নার্ভের ডাক্তার দেখাও।
শহরে কে যাবে ডাক্তারবাবু? আপনি দেখেন, সারার হলি পরে আপনার ওষুধেই সারবে না।
অগত্যা আমাকেই কোনো রকমে সামাল দিতে হতো। যে পাগলটাকে তুই দেখলি, ও এমনিতে ছিল ভীষণ অসহায়। ওর একটা মেয়ে ছিল, ওর বউ সন্তান জন্ম দেওয়ার সময় মারা যায়। মা মরা মেয়েটাকে সে একাই মানুষ করে তোলে। মেয়েটার যখন পনেরো বছর বয়স, তখন এই গ্রামে আমি ডাক্তারি করতে আসি। একদিন ওই পাগল লোকটা তার মেয়েকে আমার চেম্বারে দেখাতে নিয়ে আসে। আমি মেয়েটাকে দেখেই চমকে উঠলাম। সারাটা শরীর ফ্যাকাশে, দেখেই বোঝা যাচ্ছে শরীরে রক্ত নেই বললেই চলে।
আমি বললাম, দেখো তোমার মেয়েকে যদি বাঁচাতে চাও তাহলে দেরি না করে সরকারি হাসপাতালে নিয়ে যাও। ওর শরীরে রক্ত নেই, ওকে রক্ত দিতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি যা বলছেন আমি তাই করব। আমার এই মা মরা একটা মাত্র মেয়ে, আমার একমাত্র সম্বল, ও বাঁচবে তো ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ, দেরি করো না, তুমি আজকালের মধ্যেই নিয়ে যাও।
আজকালের মধ্যে কি করে নিয়ে যাব ডাক্তারবাবু? হাসপাতালে নিয়ে যেতে হলে তো অনেকগুলো টাকা লাগবে। আমি টাকা জোগাড় হলেই নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তবে বেশি দেরি করো না যেন। আমি আপাতত দুটো ওষুধ দিচ্ছি, রোজ সকালে আর রাত্রে খাবার পর খাইও।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু।
আমি তখনও বুঝিনি জীবনের সবথেকে বড় ভুলটা করলাম সেদিন। তার দুদিন পর মেয়েটা বাড়িতেই মারা যায়। গোটা গ্রামের ধারণা হলো আমার দেওয়া ওষুধ খেয়ে মেয়েটা মারা গেছে। তারা এসে চড়াও হলো আমার বাড়ি। আমাকে হয়তো পিটিয়ে মেরে ফেলতো, শুধু বেঁচে গেলাম অনিরুদ্ধর জন্য। ও, তোকে তো অনিরুদ্ধর কথা বলা হয়নি। অনিরুদ্ধ হলো এই গ্রামের পঞ্চায়েত প্রধানের ছেলে। ও কলকাতা মেডিকেল কলেজের ছাত্র। ওকে এই গ্রামের সবাই খুব মান্যতা দেয়, আর ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। সেদিন এক প্রকার অনিরুদ্ধর জন্যই বেঁচে গেলাম।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আগে থেকে এত উত্তেজিত হবার কিছু হয়নি। আগে প্রমাণ হোক যে এর ওষুধ খেয়েই শ্যামলী মারা গেছে, তারপর না হয় একে মেরে গ্রাম ছাড়া করো। আচ্ছা ভবানী কাকা, ডাক্তারবাবু তোমাকে যে ওষুধ দিয়েছিল মিলিকে খাওয়ানোর জন্য, তুমি সেটা একটু দেখাও তো। যাও তাড়াতাড়ি গিয়ে বাড়ি থেকে ওটা নিয়ে এসো।
থাক, কাকার যাওয়ার দরকার নেই, আমি গিয়ে নিয়ে আসছি।
ওষুধটা নিয়ে আসার পর অনিরুদ্ধ ওষুধটা হাতে নিয়ে সবাইকে দেখিয়ে বলল,
এটা তো ভালো ওষুধ, এটা খেলে শরীরে রক্তের ঘাটতি কমে। আমি বলছি শোনো তোমরা, এই ওষুধের জন্য শ্যামলী মারা যায়নি। আমি পুলিশে খবর দিচ্ছি, পুলিশ এসে বডি পোস্টমর্টমের জন্য নিয়ে যাক, তাহলেই তোমরা জানতে পারবে যে শ্যামলী কিসের জন্য মারা গেছে।
সত্যিই তাই হয়। পোস্টমর্টেমে জানা যায় শ্যামলী রক্তশূন্যতায় মারা গেছে। ওর মৃত্যুর জন্য আমার ওষুধ তো দায়ী নয়ই, বরং আমার দেওয়া ওষুধের জন্যই ও আরও দুদিন বেঁচে ছিল। সবাই ব্যাপারটা বুঝল, শুধু বুঝল না সেই সদ্য কন্যাহারা বাবা ভবানী কাকা। তার মনে এই বিশ্বাস থেকেই গেল যে আমার দেওয়া ওষুধ খেয়েই ওর মেয়ের মৃত্যু ঘটেছে। তারপর থেকে বিভিন্নভাবে সে আমাকে মারতে চেষ্টা করে। তার মাথাটাও আস্তে আস্তে খারাপ হয়ে যায়। তখন থেকেই তাকে ঘরের ভেতর বন্ধ করে রাখা হয়।
সবই তো বুঝলাম, কিন্তু মূল রহস্যের তো কোনো নামগন্ধই পেলাম না। কালো বিড়াল, সেটার উৎপত্তি হলো কবে, কোথা থেকে?
ভবানী কাকাকে ঘরবন্দি করার দুদিন পর থেকেই।
তা তোর কি মনে হয় কালো বিড়াল বিভীষিকার সাথে ভবানী কাকার কোনো লিঙ্ক আছে? এটা তো কাকতালীয়ও হতে পারে।
তা তো পারে, আসলে আমারও মাথায় কিছু ঢুকছে না।
আর গ্রামের অবস্থা ভালো না যেন কী সব বলছিলিস, সেটার কি ব্যাপার?
সেটা আবার অন্য এক কেস। শ্যামলী মারা যাবার পর থেকে নাকি গ্রামের বহু মানুষ দিনে দুপুরে শ্যামলীকে দেখতে পায়। কখনো নির্জন বিলের ধারে তাকে নাকি কেউ খোলা চুলে চুপচাপ বসে থাকতে দেখে। রাতের বেলা কেউ দেখে আম গাছের ডালে বসে পা দোলাতে। আরও অনেক কিছু।
বুঝেছি, চল।
কোথায়?
তোর বাইকে তেল আছে তো?
হ্যাঁ, কালই ফুল ট্যাঙ্ক করিয়েছি। কিন্তু কোথায় যাবি?
তুই ঠিকই বলেছিলি, ডাক্তার তো রোগ সারাতে পারবে না। তো রোগ যদি সারাতে পারে তবে একজনই, বিশু ঠাকুর।
কে?
হুম, কালো বেড়াল। বেড়াল বড় নিরীহ জীব, কিন্তু কেউ কেউ অশুভ শক্তির প্রয়োগ করে ওদের ভেতর অশুভ আত্মার প্রবেশ ঘটায়। তবে তা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না, তার জন্য প্রেত সিদ্ধ হতে হয়। অমাবস্যার রাতে খোলা আকাশের নিচে কোনো জনমানবহীন জায়গায় একটা কালো বিড়ালকে হত্যা করে তার রক্ত দিয়ে যার ক্ষতি করতে চাও তার নাম তিনবার লিখতে হবে। তারপর একটা জ্যান্ত উল্কো মাছ চিবিয়ে খেতে হবে অর্ধেকটা। খেতে খেতে একটা মন্ত্র জপ করতে হবে। সে মন্ত্র আমি তোমাদেরকে বলতে পারবো না। তো সেই মন্ত্র একত্রিশ বার জপ করে আর সেই অর্ধেক উল্কো মাছ আর সেই মরা কালো বিড়াল যার ক্ষতি করতে চাও তার বাড়ির দক্ষিণ দিকের সীমানায় পুঁতে দিলেই ব্যাস, তোমার কার্য সিদ্ধ।
তার মানে ভবানী কাকা এই সব কর্ম করেছে? না না, তা কি করে হয়? সে তো নিতান্তই সাধারণ ন্যালাবেলা গোছের মানুষ, ওসব করা ওর কর্ম নয়।
সন্তান হারা পিতা, সে তার মেয়ের হত্যাকারীর শাস্তি দেবার জন্য কি করতে পারে তার কোনো ধারণা তোমার নেই বাবা। বাবা হও, তারপর বুঝবে। যাও, তোমরা বাড়ি ফিরে যাও। গিয়ে বাড়ির দক্ষিণ কোণে একবার খোঁজ করো। মাটি খুঁড়লে সেই কালো বেড়ালের হাড়গোড় পেয়ে যাবে। সেগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিলেই সব উপদ্রব শেষ। কিন্তু আমার অন্য একটা জায়গায় বড় খটকা লাগছে।
কি ঠাকুরমশাই?
কালো বিড়ালের বশীভূত প্রেতাত্মা বড় ভয়ঙ্কর জিনিস। সে একবার আক্রমণ করেই কার্যসিদ্ধি করে। কিন্তু তোমার এই বন্ধুকে বারবার আক্রমণ করেও সে কোনো ক্ষতি করতে পারল না কেন? কেউ কি একে রক্ষা করছে? কিন্তু সে কে? দেখলি তো, আমি জানতাম বিশু ঠাকুরের কথা ভুল হতে পারে না। চল এবার এগুলোকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি। নে তাহলে, তোর সমস্যার সমাধান তো হয়ে গেল, আশা করি আর কিছু হবে না। তাহলে চলি, ফোন টোন করিস।
হ্যাঁ হ্যাঁ করবো, তুই সাবধানে যাস। পাঁচ সাত মিনিটের মধ্যেই বাস এসে যাবে। আমি যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ যা। পরদিন সকালবেলায় ফোন বাজার শব্দে ঘুম ভাঙল। চিন্ময়ের ফোন। হ্যাঁ বল।
সোমনাথ, সোমনাথ, তুই ভাবতে পারবি না কি হয়েছে।
আবার কি হলো?
বিশু ঠাকুরের কথা অক্ষরে অক্ষরে সত্যি। সত্যিই আমাকে ওই কালো বিড়ালের হাত থেকে কেউ রক্ষা করছিল। তুই শুনবি সে কে? ভবানী পাগলের মেয়ে শ্যামলী।
কি সব বলছিস? শ্যামলী তো মৃত।
হ্যাঁ মৃত। কাল রাতে ওর আত্মা আমাকে দেখা দিয়েছে সোম।
এখন থেকে এখন থেকে আমার মুক্তি। আমার বাবা তোমার সাথে ভীষণ অন্যায় করেছে, তুমি নির্দোষ। তাই আমিও কালো বিড়ালের অপশক্তির সাথে লড়াই করে গেছি, ওর শক্তিকে দুর্বল করে দিয়েছি বারবার, তাই ও তোমার কোনো ক্ষতি করতে পারেনি। আজ থেকে আজ থেকে আমার মুক্তি। আর তুমি আমাকে একটা উপকার করবে?
হ্যাঁ বলো, কি করতে হবে?
আমি আমার বাবাকেও দেখা দিয়েছি, বাবাকে সব কথা বলেছি। বাবাও বিশ্বাস করেছে যে তুমি নির্দোষ। আমার বাবা আমার বাবা পাগল নয়। বাবা প্রতিশোধ নেবার জন্য পাগল হয়ে গেছিল, আর সে পাগলামো করবে না। বাবাকে ওরা ভেতর ঘরে আটকে রাখে। তুমি বাবাকে মুক্ত করার ব্যবস্থা করে দেবে?
আচ্ছা বেশ, কথা দিলাম, আমি কালই তোমার বাবাকে মুক্ত করে দেব।
বলিস কি? এ তো সাংঘাতিক ব্যাপার। আমার কি মনে হয় জানিস?
জানি, সে আর বলতে হবে না। রাখছি, এখন অনেক কাজ আছে।